ছি মা ছি, তুমি না জগৎ জননী, তবে সন্তানের এতটুকু অপরাধ ক্ষমা করতে পারলে না মা?
না না না, আমি তোমার কোনো কথাই শুনবো না। তুমি এখান থেকে চলে যাও, চলে যাও, চলে যাও।
না না পদ্মা মা না, আমার সন্তানকে ফিরিয়ে না দিলে আমি কিছুতেই যাব না।
আমি ভালোই ভালোই বলছি, আমার পাও ছেড়ে দাও রাখালের মা।
না মা না, না, আমার সন্তানকে
ছাড়বে না, ছাড়বে না। ওরে রাখালের মা,
বাহ বাহ পদ্মা বাহ, আমার ভাবতেও অবাক লাগছে তুমি কি দেবী কি না। আমার ভাবতেও অবাক লাগছে তোমার কি কোনো মায়ের গর্ভে জন্ম হয়েছে কিনা।
রাখাল, ইচ্ছে হয় তোকেও দংশন করবো।
বাহ বাহ বাহ, এটাই তো তোমার কাজ, আর কি বলতে পারবে বলো? তুমি কি জানো যেই মাকে আমি মন্দির ভেবে প্রতিদিন পুজো করি, যেই মার পায়ে আমি সব সময় চুমু দিয়ে থাকি, সেই মায়ের গায়ে তুমি লাথি মেরেছ। আমার মন বলছে ওই ভগবান যদি আমার দাদার এই অবস্থা না করতাম, আমার মন বলছে তোমার বুকের ভিতর থেকে।
না। খোকা, ওরে খোকা, ও ভাবে বলতে নেই রে খোকা। ও যে জগৎ জননী, ওকে ভাবে বলিস রে খোকা। মা,
মা, ওগো মা, আমার দাদা যদি ভুল করি থাকে আমি তোমার কাছে ক্ষমা চাই। প্রয়োজনে আমার জীবন নিয়ে নাও, তা নাহলে দাদার জীবন তুমি ফিরিয়ে দাও। নাও মা, নাও।
মাগো, ভাই হারিয়ে ও যে বড্ড ভেঙে পড়েছে মা, তুমি ওকে ক্ষমা করে দাও মা, আমার খোকাকে ফিরিয়ে দাও।
ক্ষমা আমি করতে পারিনি, কিন্তু একটি কথা।
কি কথা মা?
বলো, বলো, আমার কথাটা তুমি রাখবে?
বলো। রাখবো মা, নিশ্চয়ই রাখবো, ওরা যে আমার বুকের ধন।
তাহলে উঠো রাখাল। এইবার শোনো, তোমার ছেলেকে ভালো করতে হলে আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে, তবে তোমার ছেলেকে ফিরে পাবে।
মা, আমরা কোত্থেকে পুষ্পাঞ্জলি দেব বলো? আমাদের যে কিছু নেই, আমাদের অন্ন নেই, আমাদের বস্ত্র নেই।
আমি জানি তোমরা গরিব, তোমরা বড় অসহায়।
ওগো রাখাল, রাখালের মা,
বলো
বলো পদ্মা মা।
ওই চেয়ে দেখো পাশের গ্রাম দেখা যাচ্ছে। ওই গ্রামে গিয়ে সাত বাড়ির বিক্রি করে আমার জন্য একটি পুষ্পর আয়োজন করো, তবেই তোমার ছেলেকে ফিরে পাবে। রাখাল, তোমার দাদাকে ফিরে পাবে।
মাগো, ভিক্ষে করব, আমরা ভিক্ষে করব।
বেশ, তাই চল খোকা। পদ্মা মা, তুমি আমাকে দূর থেকে আশীর্বাদ করো মা, আমি যেন তোমার জন্য ভিক্ষে করে পুষ্পাঞ্জলি দিতে পারি মা।
বলো, আমি তোমাদেরকে আশীর্বাদ করি, চলে যাও পাশের গ্রামে।
হায় গো ভিক্ষা দাও গো নগর, হায় রে
সবাই ভিক্ষে দিবে,
যারা দিবেন একটু হাতে বাইর করে রাখবেন, যারা দিবেন।
বাসি, একবার ভিক্ষা দাও মারে গো।
সবাই সবাই
হায় রে তোমরা ভিক্ষা দিলে প্রাণের ভাই গো, আহামি সন্তান ফিরে পাবো গো।
সবাই চালু।